একটা বিয়ে করতে চাই, এইটাই হচ্ছে কথা। লেখাপড়া সব চাঙ্গে, আন্দোলন করছি, নিজের জায়গা থেকে যতটুকু পারছি করছি, এখন হচ্ছে বিয়ে করব। পাইলে হয়। স্বাধীন দেশের একটাই কথা, জামাই লাগবো মানে জামাই লাগবো। বাসার লোক যে কেন বুঝতেছে না জানি না, বাট একটা না, এগুলো হবে না, জামাই একটা লাগবে মানে লাগবে।
লে বান্ধবী যখন আন্দোলন করে দেশ স্বাধীন করে, এখন তাকে জামাইয়ের দরকার। পড়ালেখা সব চাঙ্গে, এখন তাদেরকে বিয়ে করতে হবে, একটা জামাই লাগবে, এটা কোনো কথা?
আমি বিশ্বাস করি না।
আলহামদুলিল্লাহ কবুল।
বলো মা কবুল।
বলেন।
তোর মা হয়।
লে এখানে বন্ধুর বউকে যখন মা বলে, আর সেখানে আমাদের শয়তান বন্ধু সেটা সাথে সাথে বলে দিল। এরকম শয়তান বন্ধু কাদের কাদের আছে একটু কমেন্টে জানিয়ে দিও। তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম আমরা অস্থির বাঙালির কিছু অস্থির ফানি ক্লিপ, যেগুলো দেখে হাসি থামে রাখতেই পারবা না, চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে জোর করবো না, ভিডিও ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও।
মেয়েরা কখন বলে যে আমার দেহ পাবি কিন্তু মন পাবি না?
আরে ওগুলো তো লোভী মেয়ে, সব মেয়েরা এটাই বলে, দেহ পাবি মন পাবি না, পরে দেখা যায় কি সবই দেয়।
হয়, এখানে বন্ধু আমাদের সঠিক বলছে। মেয়েরা বলে যে তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না, কিন্তু লাস্টে সবই দেয়। এখানে বন্ধু সেটা আমাদের বলে দিল। আর আমার অনেক বুদ্ধিমান বন্ধু আছে, তারা কিন্তু মন চায় না। দেখেন একবার ভিডিওটা।
আপনি আমার দেহ পাইতে পারেন কিন্তু আমার মন আর কোনোদিন পাইবেন না।
কেউই পায় না, সবাই খালি চেষ্টা করে। আমি বুদ্ধিমান, আমি চেষ্টার ধারে কাছেই যাবো না, মনের দরকার নাই আমার।
তুই লাগে প্রেম করবি? তুই নিদি লাগে প্রেম কর, যাও যখন একটা পানা ফুলাই না ওরে প্রপোজ কর, তারপর আমাকে ফ্রিতে রিক্সা দিয়ে ঘুরাবি। না পড়বি না, একটা পানা ফুল নিয়ে যা। তুই লাগে প্রেম করবি? আমার ভাই লাগে। হক হক।
हाय हाय, इतना सुकून।
হইছে? না করুম না। তুই করবি? ওই যাই হোক করবি।
মানে এখানে আমাদের বন্ধু অটো নিয়ে বের হয়েছে, তাকে একটু ভাড়াও মারতে না দেয় শান্তি মতো মেয়েগুলা। দেখছিস না মেয়েগুলা বলতেছে তুই আমার বান্ধবীর লাগে প্রেম করবি, আর বন্ধু তো আমাদের অবাক হয়ে গেল। বন্ধু বলতেছে হুম করবে। ভাই রে ভাই, এমনি এমনি বলি না অস্থির বাঙালি।
তুই আমার দুটি চোখের তার বাঙ্গালা আইসক্রিম তাড়াতাড়ি দে, দেখে লই আগে। হাতটা আবার পরে কেমনে ভাত খাও না?
লে এবার মনে হয় অনেকদিন পর আমার বন্ধুর বউ খুঁজে পাওয়া গেছে। তো বন্ধুরা, এরকম কাদের কাদের বন্ধুর বউ দরকার তারা ভিডিওটা মেনশন করে দিও তোমাদের বন্ধুকে।
ভালো করে খাওয়া দাওয়া হয়েছে তো?
রান্না বান্না ভীষণ ভালো হয়েছে, আমি কন্যা পক্ষ।
কিন্তু তোমাদের ঠিক চিনতে পারলাম না।
আমি বরপক্ষ।
হায় হায়।
কিন্তু এটা তো জন্মদিন।
লে এখানে বান্ধবীগুলো যখন জন্মদিনে খাওয়া করতে যায় বিয়ে বাড়ি মনে করে, ভাই রে ভাই, তারপরে দেখেন তাদের অবস্থা।
ও ভাই মারো মুঝে মারো।
আমি বিশ্বাস করি না।
মানে এখানে যখন অনুষ্ঠান চলতেছে মেয়েটা কিরকম ভাবে ডান্স করতেছে, এখানে তো আমাদের ভাইটা দেখে অবাক হয়ে গেছে, দোকানদারি বাদ দিয়ে সেটা ডান্সটাই আগে দেখতেছে। ভাই রে ভাই,
আমি বিশ্বাস করি না।
ইল বিল শুকনো গাছের মাথায় পানি, যে না কইতে পারবে সে আমার নানি। এটা একটা ফল, না বলতে পারলে তোমাকে আমি নানি বলবো, শুধু আমি না, যারা দেখছে সবাই বলবে।
হ্যাঁ, বড় ফল ও নারিকেল।
এটা একটা বড় ফল। যেখানে পানি থাকে। হ্যাঁ, পেরে গেছে।
তখন আমি প্রথমবার খাইছিলাম, আমার জিহ্বার ফ্লেভার গুলো বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর, কত ভাল লাগছিল। প্রথম বাইটে আমার চোখটা কত বড় হয়ে গেছিল, মনে হচ্ছিল যে আমার চোখের পাপড়ি হলো আরো বড় হয়ে যাচ্ছিল। কত মজা ছিল এই খাবার। হলো সবচেয়ে মজার খাবার এই পৃথিবীতে আমি খাইছি। আমি আমার বাবার সার্জারির জন্য ইন্ডিয়াতে গেছিলাম, আর ইন্ডিয়াতে এরকম খাবারও আমি পাইনি।
আমি বিশ্বাস করি না।
এই খাবারটা অনেক মজা, আমার হাতেও মজা লাগতেছিল রে আল্লাহ, এই খাবার কত মজা।
আর এখানে আমাদের ছোট বন্ধু ইন্ডিয়ায় গিয়ে কি এমন খাওয়া করছে যেটা এত মজা লাগছে। তো বন্ধুরা, তোমরা কি কেউ জানো? জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও তো। আর বন্ধুরা এখানে দেখেন বর্তমানে প্রাইমারি স্কুলের ছাত্রী কিরকম ভাবে প্রেম করতেছে দেখছেন। ভাইরে ভাই, এটা কি মানা যায়? তারা স্কুলের পিছনে এসে কেমনে ফোনটা লুকায় রাখতেছে, মানে ফোন করতেছে। ভাইরে ভাই, তাদের কি বাবা মা বুঝতে পারে না?
এটা আমি ভালোভাবে খাবো, এত সমস্যা নাই, ফুলটা প্রয়োজন আপনি রাখেন। সমস্যা গাড়ি ভালোভাবে দিব, আপনি দেখেন, বিশ্বাস রাখেন।
আমি বিশ্বাস করি না।
তিতা তিতা নাকি কি মিশাইছে?
আর এখানে আমাদের ভাইকে কীরকমভাবে বিশ্বাস করে খাওয়ানো হলো শরবত, কিন্তু তারপরে দেখেন ভাই আমাদের কীরকম ওগলাই দিল শরবতটি, কিন্তু আসলে তারা কি মিশাইছে বন্ধুরা তোমরাই বলো কমেন্টটি।
ये मैं हूँ, ये मेरा दूल्हा है, ये हमारी शादी हो रही है, शादी हो रही है।
ओ भाई मारो मुझे मारो।
আর কি বলতে না পারে একটা কথা।
বিয়ে।
বিয়ে? বিয়েটাই কেন?
বিয়েটা কারণ বিয়েটা প্রত্যেক ছেলেরই একটা ইমোশন। এখন এই যে শীতের রাত,
हाय हाय इतना सुकून।
শীতের রাতে বউ না থাকলে জমে না।
লে বন্ধুরা, যারা সিঙ্গেল আছেন তাদের জন্য দেখছেন না ভাই আমাদের কীরকম কথাটাই না বললো, কিন্তু আরে ভাই কথাটা একটু বলবি বল, তা বলে তো সামনেই তো একটা মেয়ে আছে, দেখছিস না মেয়েটা কীরকম মনে করছে। তো বন্ধুরা আজকের ভিডিও ওই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো অস্থির বাঙালিতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।